যারা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন এবং নানান ধরনের ভিডিও দেখার জন্য। ধন্যবাদ। রাজনীতি ছেড়ে দেব বললেন মমতা বন্দ্যোপাধ্যায়। রামপুরহাটে কৃষি দপ্তরের সরকারি অনুষ্ঠান মঞ্চে দাঁড়িয়েই হুঁশিয়ারি দিয়ে বিজেপি নেতৃত্বকে কড়া ভাষায় আক্রমণ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন নাম না করে বিজেপি সভাপতি অমিত শাহকে অর্ধশিক্ষিত, গণ্ডমূর্খ, নির্লজ্জ, বেহায়া বলে কটাক্ষ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন সভামঞ্চ থেকে মুখ্যমন্ত্রী বলেন, দিল্লির নেতারা অর্ধশিক্ষিত, গণ্ডমূর্খ, নির্লজ্জ, বেহায়া সব চোরের দল। তিনি আরও বলেন, দিল্লির কিছু অর্ধশিক্ষিত নেতা এখানে এসে মিথ্যে কথা বলছেন, আমি আঁকলেও নাকি চুরি, লিখলেও নাকি চুরি। তিনি আরও বলেন, চ্যালেঞ্জ করছি, প্রমাণ করতে পারলে রাজনীতি ছেড়ে দেবো। এদিন সিবিআই ইডি নিয়েও মুখ খোলেন তিনি। বলেন, সিবিআই দিয়ে ভয় দেখিয়ে লাভ নেই, কারণ ওদের মেয়াদ আর এক মাস, ওদের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, আগামী দিনে বাংলায় পথ দেখাবে। রাজ্য সরকারের উন্নয়নের খতিয়ান তুলে ধরার পাশাপাশি মুখ্যমন্ত্রী বলেন, সিবিআই দিয়ে তাকে চমকে লাভ নেই, রাজ্যের হাতেও সিআইডি আছে, আছে economic offence wings STF. BJP নেতাদের বিরুদ্ধে অর্থ কেলেঙ্কারি থেকে শুরু করে নারী নির্যাতন বা খুনের তদন্ত করা যেতেই পারে। একই সঙ্গে বিজেপিকে মিথ্যেবাদী আখ্যা দেন মমতা বন্দ্যোপাধ্যায়। রাজনৈতিক বিশ্লেষকদের একাংশের মতামত, শ্রীকান্ত মোহতাকে ইতিমধ্যে সিবিআই গ্রেপ্তার করেছে এবং শ্রীকান্ত মোহতা ইতিমধ্যেই সিবিআইকে কিছু তথ্য দিয়েছে এবং আগামী দিনেও দেবে, অর্থাৎ পুরোপুরি সহযোগিতা করছে সিবিআইয়ের সাথে। এবং এটাই মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে তৃণমূলের কাছে, কারণ কার কার নাম বলবে তা নিয়ে যথেষ্ট চিন্তিত তৃণমূল। তাই আগেভাগেই এসব কথা বলছেন বলে তারা মনে করছেন।